আজ তোমাদের এক আশ্চর্য হাঁড়ির গল্প শোনাবো।
আহা, কিছু খাবার নেই ঘরে।
মা, চিন্তা করো না, আমি একটু বনে যাই।
মেয়েটি কাঁদছে, তখন এক পরী এসে হাজির।
কাঁদিস না বাছা, নে এই হাঁড়ি। শুধু বলিস হাঁড়ি রাধো। ওরে বাবা!
মা বেটি হাঁড়ির সামনে বসে আছে।
হাঁড়ি রাধো।
হাঁড়ি থেকে ভাত, ডাল, তরকারি উথলে উঠছে।
বাহ, এখন আর খিদে নেই।
গ্রামের লোভী মহাজন চুপি চুপি হাঁড়ি চুরি করে নিয়ে আসে।
<laughs> এবার আমার ধন সম্পদ বাড়বে। হাঁড়ি রাধো।
হাঁড়ি থেমে নেই, এত ভাত বেরোচ্ছে যে ঘর ভরে যাচ্ছে। মহাজন ভয়ে অস্থির। এই যে বাচ্চারা, লোভ করলে কিন্তু উল্টোটাই হয়।
ওহ, দারুণ গল্প ঠাকুমা।